পুরো বডি ফাইবার দিয়ে মারানো, খেয়াল করবেন, এক্সেপশনাল, ঠিক আছে?
ওকে,
এটার মধ্যে দুইটা কালার পাবেন, have a look, exceptional.
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন খুবই একটু সুন্দর,
আবার বলি, ফুল ফাইবারের প্রোটেক্টেড। হ্যাঁ, আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করছি প্রত্যন্ত গ্রামে গ্রামে, ঠিক আছে? ভাইয়ার ব্লগ থেকে যারা আসবে তাদের জন্য অনলি পঁচিশশো টাকা, খেয়াল করবেন, অনলি পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা,
দামাদামি ব্লগ থেকে যেই আসবে তাদের জন্য মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চ্যালেঞ্জিং মার্কেট, লেদারের হবে, ফাইবারের চাকা হবে, চার চাকায় লাইট হবে। একটু দেখেন ভাইয়া, দয়া করে দেখেন, এখানে অনেক লাইট, হয়তো বা আলোটা সেভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর লাইটিং হবে, ঠিক আছে?
ওকে
তিন বছর বয়স, তিন থেকে চার বছর বয়স তাদের জন্য, ক্ষেত্র বিশেষে ছয় সাত বছর বাচ্চারা পড়তে পারবে। একবারে ছোট সাইজ, আপনি চাইলে বড় করতে পারবেন, ছোট করতে পারবেন। এটাও কিন্তু চারটা চাকায় লাইট হবে ভাই, একটু দেখান দয়া করে, ঠিক আছে?
ওকে
খেয়াল করবেন, এইটটি ফোর এম এম চাকা, ঠিক আছে?
ওকে,
খুবই যারা যারা স্ট্যান্ড করতে পছন্দ করেন, নর্মালি স্কেট নিয়ে স্কেট স্ট্যান্ড করতে পছন্দ করেন, তাদের জন্য খুবই বেস্ট হবে।
এর প্রাইসটা কেমন আসবে?
এটা হচ্ছে বর্তমান বাজার মূল্যে আমরা আসলে একবার হোলসেল প্রাইসে দিচ্ছি, চারটা চাকায় লাইট হবে।
রাত্রেবেলা কিন্তু ভিউয়ার্স এগুলো দেখতে অনেক সুন্দর লাগে চালাতে গেলে রাস্তায়।
জি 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 ওকে, এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবল আছে কুগারের। একটা হচ্ছে এটা যেটা বলি সিলভার কালার, ব্ল্যাকের মধ্যে রেড, আর একটা ব্লু কালার, ঠিক আছে?
ওকে,
যেটা হচ্ছে বাজারের হট কেক বর্তমানে। আর এগুলো দিচ্ছি আমি হোলসেল প্রাইসে।
প্রাইসটা কত আসবে এটা?
এটা হচ্ছে ভাইয়া ব্লগ থেকে যারাই নক করবে তাদের জন্য আমি তো এই টাইপের গুলো খুবই কস্টলি অ্যাকচুয়ালি, কিন্তু বর্তমান বাজারে আমি হোলসেল প্রাইসে দিব আপনাদেরকে, ঠিক আছে?
আচ্ছা,
কিন্তু আপনার ব্লগ থেকে যারাই আসবে তাদের জন্য স্পেশাল প্রাইস। এখন বাংলাদেশে অ্যাকচুয়ালি সবাই তিন চাকা skating এর নাম শুনলে অজ্ঞান হয়ে যায়, ঠিক আছে? তাদের জন্য নিউ ইম্পোর্টেড প্রোডাক্ট একবারে হোলসেল প্রাইসে। জাস্ট স্ক্রিনশট দিয়ে কালারটা মেনশন করলে হয়ে যাবে ভাইয়া, ঠিক আছে? খেয়াল করেন।
okay. Hello viewers, welcome to another video. So আজকে আমরা চলে আসছি BRN Sports. তো ভিউয়ার্স, শপটা বেসিক্যালি মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামে অবস্থিত। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ skating শু রয়েছে। তো আপনাদের একটু কালেকশনগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, কালেকশনগুলো জাস্ট দেখেন, বিভিন্ন ধরনের সব আনকমন আনকমন ডিজাইন থেকে শুরু করে আপনার একদম পপুলার ডিজাইন যেগুলো সবগুলো পেয়ে যাবেন। সব ধরনের কালার, সব ধরনের সাইজ ভাইদের কাছে পেয়ে যাবেন। তো পুরো ভিডিও দেখতে থাকুন। আজকে ভিডিওতে আমাদের হেল্প করতেছে কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছি এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে ভাইদের সামনে। তো ভাই আপনার শপের লোকেশন জানিয়ে দিন।
জি, আমার সব দোকান নাম্বার হচ্ছে সাতচল্লিশ মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম।
ওকে
যারা পাতাল মার্কেট চিনেন, আট নম্বর গেটের সামনে দাঁড়ালেই, পাতাল মার্কেট আট নম্বর গেটের সামনে দাঁড়ালেই আমার দোকান দেখতে পারবেন, ঠিক আছে? আর রবিউদ্দিন গেট দিয়ে জাস্ট ডান পাশে চলে আসবেন, সাতচল্লিশ নম্বর দোকান।
ওকে, ঠিক আছে। তো ভাই তাহলে আজকে একদম পুরো ধামাকা অফারে আপনাদের সব skating শুগুলো প্রাইস দিয়ে দিয়েন ইনশাআল্লাহ।
জি অবশ্যই চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তো ভাই তাহলে আজকে ফার্স্টে একদম কত রেঞ্জ থেকে শুরু হচ্ছে প্রাইসটা?
আমার আজকে শুরু হচ্ছে ভাইয়া, খেয়াল করবেন, জাস্ট ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু আমার skating আজকে, জি মাত্র ছয়শো পঞ্চাশ শুরু, যেটা তিন থেকে শুরু করে আট বছরের বাচ্চা সবাই ইউজ করতে পারবে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
অ্যাডজাস্টেবল, ছোট বড় করতে পারবেন, ঠিক আছে?
ওকে
আর এখান থেকে অ্যাডজাস্টেবল, এখানেও অ্যাডজাস্টেবল, সো ছোট বড় করতে পারবেন। তিন থেকে শুরু করে আট বছরের বাচ্চা সবাই ইউজ করতে পারবেন।
ঠিক আছে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা প্রাইসটা কত আসবে?
এটার মধ্যে তিনটা তিনটা চারটা কালার আছে, টিয়া কালার আছে, কমলা কালার আছে, সবুজ কালার আছে, আর নীল কালার আছে। সো জাস্ট কালারটা আমাকে মেনশন করবেন, সবগুলো তো দেখানো সম্ভব না, চারটা কালার অ্যাভেলেবল, ঠিক আছে?
ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনের উপর দেওয়া থাকবে, সেখানে আপনারা সব যোগাযোগ করতে পারবেন।
এটা জাস্ট ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
ওকে, এরপরে হচ্ছে এটা থেকে এক্সেস বিগার যেটা আমরা বলি, সাত থেকে শুরু করে বারো বছর বাচ্চারা ইউজ করতে পারবে, এটা হচ্ছে নয়শো টাকা।
নয়শো টাকা।
আর এটাও অ্যাডজাস্টেবল, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, লাল কালার আছে, নীল আছে, পিঙ্ক কালার আছে, আর হচ্ছে আপনার কমলা কালার, ঠিক আছে?
ওকে ঠিক আছে।
যেগুলো হচ্ছে মোস্ট Popular skating বর্তমান বাজারের হট কেক যেটা আমরা বলি, ঠিক আছে? আমি একটা skating দেখিয়ে আপনাদেরকে বাকিগুলো সব এক্সপ্লেন করছি, খেয়াল করবেন ফুল ফাইবারের কাভার প্রোটেক্টেড, ঠিক আছে? ফাইবারের চাকা হবে, লাইটিং জ্বলবে, খেয়াল করবেন, হ্যাঁ লাইটিং লাইটিং জ্বলবে, খুবই কমফোর্ট।
সামনে একটা চাকা লাইটিং জ্বলে ভিউয়ার্স।
আপনি চাইলে অ্যাডজাস্টেবল করতে পারবেন, ছোট বড় করতে পারবেন, ঠিক আছে?
ওকে, তো বিভিন্ন পায়ের মাপে কিন্তু আপনি ইউজ করতে পারবেন।
ছোট বড়, হ্যাঁ আপনার পা বড় হবে, আমার জুতাও বড় হয়ে যাবে, পা ছোট হবে, জুতাও ছোট হবে, ঠিক আছে?
ওকে, এগুলো কালার হবে অনেকগুলো।
ওকে, এটা অনেকগুলো কালার আমি দেখা দিচ্ছি, একটা কালার, এখানে একটা কালার, খেয়াল করবেন, হ্যাঁ অনেকগুলো কালার, আগে কালারগুলো দেখেন।
এটা আনকমন একটা কালার ভিউয়ার্স। ওকে,
হ্যাঁ ওকে, একটা কালার লাল কালার, খেয়াল করেন ভাই, একটু দেখান দেন কালারগুলো। ওকে ওকে, কয়টা কালার এখানে?
তো দেখতে পাচ্ছেন তিন তিনটা কালার দেখে ফেলেছি আমরা।
তিনটা কালার অলরেডি পেয়েছেন, আরো আছে নীল কালার আছে, একটু যদি দেখান ভাই দয়া করে।
সো ভিউয়ার্স ভাইদের কাছে কিন্তু কালেকশন অভাব নেই, দেখতেছেন ভিউয়ার্স কালেকশন কিন্তু হিউজ কালেকশন রয়েছে,
হ্যাঁ অনেকগুলো কালার আছে। ওকে, সো এটা আমি সেল করছি নর্মালি পঁচিশশো থেকে আঠাইশশো টাকা, কিন্তু ভাইয়ার ব্লগ থেকে যারাই আসবে, দামাদামি ব্লগ থেকে যেই আসবে তাদের জন্য মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চ্যালেঞ্জিং মার্কেট, ঠিক আছে?
তো ভিউয়ার্স মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই দিয়ে দিছে একুশশো পঞ্চাশ টাকা।
অনলি একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা, খেয়াল করবেন।
এত সুন্দর একটা skating shoe পেয়ে যাচ্ছেন।
ওকে, জি
যাদের প্রাইস বাজেট হলো একদম কম বাজেট তারা নিতে পারবেন এগুলো। অনেকে বাজেট লেখেন যে দুই হাজার টাকার কাছাকাছি আছে কিনা, তারা নিতে পারবেন এগুলো, খুবই সুন্দর।
জি, একুশশো পঞ্চাশ টাকা অনলি।
ওকে ওকে তো ভিউয়ার্স দেখতে পাচ্ছি এখানে আরো skating shoe রয়েছে।
এখানে আরেকটা skating নতুন ভার্সন যেটা আসছে, খেয়াল করবেন, ফুললি অ্যালুমিনিয়াম বডি, ফাইবারের চাকা, আর লাইট জ্বলবে, খুবই স্পেশাল এটা। আর পুরো বডি, ভাই একটু সামনে আসেন, পুরো বডি ফাইবার দিয়ে মারানো, খেয়াল করবেন, এক্সেপশনাল, ঠিক আছে?
ওকে
এটার মধ্যে দুইটা কালার পাবেন, have a look, exceptional.
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন খুবই একটু সুন্দর নীল কালার, লাল কালার, যা যেটা দরকার সে নিয়ে নিতে পারবেন।
আবার বলি, ফুল ফাইবারের প্রোটেক্টেড। হ্যাঁ জি জি হ্যাঁ
ওকে, ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনের উপর দেওয়া থাকবে, অর্ডার করতে পারেন।
ওকে, সাদা চাকার ফাইবারের চাকা হবে। এটা আমি সেল করি নর্মালি হচ্ছে আপনার তিন হাজার বত্রিশশো টাকা। ভাইয়ার ব্লগ থেকে যারা আসবে তাদের জন্য অনলি পঁচিশশো টাকা, খেয়াল করবেন, অনলি পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা।
হ্যাঁ, আর কোনো দামাদামি চলবে না ভাইয়া, হ্যাঁ জাস্ট নক করবেন, স্ক্রিনশট দিবেন, পঁচিশশো টাকা রাখবো আমি তার সবার জন্য।
ওকে ঠিক আছে, হ্যাঁ ওকে ঠিক ঠিক আছে, ঠিক আছে। তো ভিউয়ার্স যাদের একদমই প্রয়োজন তারা কিন্তু ভাইদের নক দেবেন।
জি ভাই, এখন দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে রিলায়েবল ব্র্যান্ডের একটা মোস্ট Popular skating, যেটা ফুল লেদারের হবে, ফাইবারের চাকা হবে, চার চাকায় লাইট হবে। একটু দেখেন ভাইয়া, দয়া করে দেখেন, এখানে অনেক লাইট, হয়তো বা আলোটা সেভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর লাইটিং হবে, ঠিক আছে?
ওকে,
ফুললি ফাইবারের বডি, অ্যালুমিনিয়ামের ফ্রেম আর হচ্ছে ফাইবারের চাকা, অ্যাডজাস্টেবল, ছোট বড় করতে পারবেন। এটার মধ্যে চারটা তিনটা কালার আছে, খেয়াল করবেন। ওকে, তিনটা কালার আছে, কালারগুলো দেখবেন দয়া করে।
তিন তিনটা কালার ভিউয়ার দেখতে পাচ্ছেন,
Have a look.
সব জনপ্রিয় জনপ্রিয় কালার।
হ্যাঁ জি, তিনটা কালার অ্যাভেলেবল আছে, ছোট বড় সবাই পড়তে পারবে, ঠিক আছে?
ওকে, ঠিক আছে।
হুম
এগুলো প্রাইস কেমন আসবে?
ভাইয়া, এটা সেল করছি পঁয়ত্রিশশো টাকা, কিন্তু আপনার ব্লগ থেকে যারাই আসবে তাদের জন্য স্পেশাল প্রাইস জাস্ট আঠাইশশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা।
জি, অনলি আঠাইশশো পঞ্চাশ টাকা, অনলি আঠাইশশো পঞ্চাশ টাকা জাস্ট।
তো ভিউয়ার্স মার্কেট ধামাকা প্রাইস কিন্তু একদম পুরো ভাই দিয়ে দিয়েছে, মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা এত সুন্দর skating শু।
জি, আমি জাস্ট একটা কথা বলে দিচ্ছি, এই skating গুলো আপনার সব এজের জন্য হবে।
ওকে,
আপনার বাচ্চা যদি চার পাঁচ বছর হয় তারাও পড়তে পারবে, বড় বাচ্চারা সবাই পড়তে পারবে, ছোট বড় করা যাবে।
এগুলো সাইজ ছোট বড় করার সিস্টেম আছে তো?
জি, সাইজ ছোট বড় করা যাবে। এটা এল আছে, এস আছে, এম আছে। তার মধ্যে আরেকটা দেখাচ্ছি যে এটা হচ্ছে এম সাইজ, খেয়াল করবেন চারটা চাকাই লাইট হবে।
ওকে, রাত্রেবেলা কিন্তু ভিউয়ার্স এগুলো দেখতে অনেক সুন্দর লাগে চালাতে গেলে রাস্তায়।
জি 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 ওকে, এইটা হচ্ছে আপনার এম সাইজ, যেটা চৌত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ হবে।
ওকে,
এটার দাম পড়বে হচ্ছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা ভাইয়া ব্লক থেকে যারা নামবে।
মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
জি ভাই, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আর যারা একবার গুড়া বাচ্চা আছে, বাংলা ভাষায় যেটা বলি গুড়া বাচ্চা, শিশু বাচ্চা, তিন বছর বয়স, তিন থেকে চার বছর বয়স, তাদের জন্য ক্ষেত্র বিশেষে ছয় সাত বছর বাচ্চারা পড়তে পারবে।
ওকে
একবারে ছোট সাইজ, আপনি চাইলে বড় করতে পারবেন, ছোট করতে পারবেন। এটাও কিন্তু চারটা চাকাই লাইট হবে ভাই, একটু দেখান দয়া করে, ঠিক আছে?
ওকে, ঠিক আছে,
ভাইয়া ব্লক থেকে যারা আসবে এটা উনত্রিশশো টাকা পড়বে।
মাত্র উনত্রিশশো টাকা।
জি, অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা, অনলি উনত্রিশশো পঞ্চাশ।
ওকে, অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছি টিয়ান কোম্পানি অনেকগুলো skating শু রয়েছে।
খেয়াল করবেন, এটা নিয়ে আসলে এক্সপ্লেইন করার কিছুই নাই। আর এটা হচ্ছে টিয়ান ব্র্যান্ডের মোস্ট Popular কালার, যেটা ব্ল্যাক এন্ড হোয়াইট ভার্সন। এটা আসলে এক্সপ্লেইন করবো, আমার ওই ভাষা নাই যে এক্সপ্লেইন করবো। এটার মধ্যে তিনটা চারটা কালার হয়, খেয়াল করবেন একটু দিও। হুম, চারটা কালার আছে, দয়া করে দেখবেন। Black and white, golden and black. এটার মধ্যে ব্লু কালার আছে, একটা পিঙ্ক কালার হবে, ব্লু আর পিঙ্ক।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, এগুলো হচ্ছে মোস্ট Popular skating যেটা আমরা বলি।
এর প্রাইসটা কেমন আসবে?
এটা হচ্ছে বর্তমান বাজার মূল্যে আমরা আসলে একবার হোলসেল প্রাইসে দিচ্ছি, কারণ খুবই কম্পিটিশন মার্কেট, তো ওই জিনিসটা আমাদেরকে বিবেচনা রাখতে হবে। তো ভাইয়ার ব্লগ থেকে যারা আসবে তাদের জন্য আঠাইশশো টাকা মাত্র, অনলি আঠাইশশো টাকা, খেয়াল করবেন, ঠিক আছে?
মাত্র আঠাশশো টাকা। ওকে, so viewers market challenge price ভাই দিয়ে দিচ্ছে মাত্র আঠাশশো টাকা পেয়ে যাচ্ছে এত সুন্দর একটা skating শু।
জাস্ট আঠাইশশো টাকা।
তাহলে এবার দেখতে পাচ্ছি আরো পাশে কিছু কালেকশন রয়েছে।
এটা হচ্ছে টিয়ানের যে সফট বক্সটা একটু দেখাও বাবা, একটু বক্সটা দেখাও, টিয়ানের সফট ব্র্যান্ডটা। হ্যাঁ, এটা দেখাও। ওকে, হ্যাঁ ঘোরাও। এই যে এটা হচ্ছে টিয়ানের যে নতুন একটা প্রোডাক্ট সফট।
ওকে,
হুম, এখানে চলে আসেন। এটার মধ্যে দুইটা দুইটা কালার অ্যাভেলেবল আছে, আর একটা ব্লু হয়, অ্যাকচুয়ালি তিনটা কালার অ্যাভেলেবল আছে। আর এটা হচ্ছে এইটটি ফোর এম এম চাকা। ভাই একটু সামনে চলে আসেন, খেয়াল করবেন এইটটি ফোর এম এম চাকা, ঠিক আছে?
ওকে,
খুবই যারা যারা স্ট্যান্ড করতে পছন্দ করেন, নর্মালি স্কেট নিয়ে স্কেট স্ট্যান্ড করতে পছন্দ করেন, তাদের জন্য খুবই বেস্ট হবে। আর তাদের জন্য একটা প্রাইস রাখা যাবে অনলি চৌত্রিশশো টাকা ভাইয়া। জি, মাত্র চৌত্রিশশো টাকা ভাইয়া ব্লগ থেকে।
মাত্র চৌত্রিশশো টাকা। ওকে
তারপর ভাইয়া ব্লগ থেকে আসলে এখানে কিচ্ছু সম্মান করা যাবে, কিছুটা সম্মান করা যাবে, ঠিক আছে?
ওকে ঠিক আছে, অবশ্যই আমার জানার নামটা বলবেন, তাহলে ভাইরা কিছু ডিসকাউন্ট করে দেবে। ওকে, তো ভিউয়ার দেখতে পাচ্ছি এপাশে কিন্তু আরো অনেকগুলো রয়েছে। তো ভিউয়ার দেখতে পাচ্ছি ভাইরা কিন্তু আরেকটা skating শু রয়েছে,
এখন চলে আসলাম আমি দেখাতে হচ্ছে কুগারের, কুগারের যেই আপনার জনপ্রিয় ব্র্যান্ড।
জনপ্রিয় একটা মডেল।
আসলে কিছু কিছু প্রোডাক্ট নিয়ে নো নিড টু এক্সপ্লেইন, খেয়াল করবেন ফুল ফাইবারের, ঠিক আছে? এইটটি ফোর এম এম আর খুবই স্মুথ, খুবই স্মুথ। এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবল আছে কুগারের। একটা হচ্ছে এটা যেটা বলি সিলভার কালার, ব্ল্যাকের মধ্যে রেড, আর একটা ব্লু কালার, ঠিক আছে?
ওকে,
দেখতে পারেন ভাইয়া ব্লগ থেকে যারাই আসবে, এটা নর্মালি সেল করে ছয় হাজার টাকা, ভাইয়া ব্লগ থেকে যারাই আসবে তাদের জন্য পাঁচ হাজার একশো টাকা রাখবো, অনলি পাঁচ হাজার একশো টাকা।
মাত্র পাঁচ হাজার একশো টাকা।
হ্যাঁ, চ্যালেঞ্জ। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করছি প্রত্যন্ত গ্রামে গ্রামে, ঠিক আছে? ওকে,
ওকে ঠিক আছে। তো ভিউয়ার দেখতে পাচ্ছি এদের একটু বড় সাইজ চাকা দরকার চার চাকার মধ্যে, তাই নিতে পারবেন এটা।
হান্ড্রেড এম এম ভাইয়া, হ্যাঁ, ক্ষেত্র বিশেষে হান্ড্রেড টেনও পেয়ে যাবেন। তো হান্ড্রেড এম এম এইগুলো হচ্ছে মোটামুটি প্রফেশনাল skating যেটা আমরা বলি, ইনফিনিটি প্যাশন বলেন, রিলায়েবল বলেন, তো এই টাইপের গুলো খুবই কস্টলি অ্যাকচুয়ালি, কিন্তু বর্তমান বাজারে আমি হোলসেল প্রাইসে দিব আপনাদেরকে, ঠিক আছে?
ওকে আচ্ছা,
একশো দশ এম এম এর skating, যেটা কিনা খুবই চাকার ফাইবারের কোয়ালিটি দেখেন, দয়া করে দেখান ভাই, একটু দেখান দয়া করে, ঠিক আছে?
খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হান্ড্রেড এম এম হান্ড্রেড এম এম চাকা হবে, যেটা হচ্ছে বাজারের হট কেক বর্তমানে। আর এগুলো দিচ্ছি আমি হোলসেল প্রাইসে।
প্রাইসটা কত আসবে এটা?
এইটা হচ্ছে ভাইয়া ব্লগ থেকে যারাই নক করবে তাদের জন্য আমি পাঁচ হাজার দুশো টাকা রাখবো অনলি।
মাত্র পাঁচ হাজার দুশো টাকা।
হ্যাঁ জি, অনলি পাঁচ হাজার দুশো টাকা, খেয়াল রাখবেন, ঠিক আছে?
ওকে ঠিক আছে। সো ভিউয়ার্স, যাদের একদম তিন চাকা skating শু প্রয়োজন তারা দেখতে পাচ্ছেন ভাইয়ের হাতে কিন্তু তিন চাকা skating শু রয়েছে।
এখন বাংলাদেশে অ্যাকচুয়ালি সবাই তিন চাকা skating এর নাম শুনলে অজ্ঞান হয়ে যায়, ঠিক আছে? তাদের জন্য নিউ ইম্পোর্টেড প্রোডাক্ট একবারে হোলসেল প্রাইসে। হ্যাঁ, এখানে বাজারে তো অনেকে অনেক ধরনের বিজ্ঞাপন দিবে, তো যাচাই বাছাই করে আপনি প্রোডাক্টটা কিনবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, তো এখানে তিন চাকার গুলো অ্যাডজাস্টেবল সাইজ হচ্ছে আপনার উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত সবাই পড়তে পারবেন, ছোট বড় করতে পারবেন।
ওকে,
আর তিন চাকার এগুলোর চাকার quality hundred ten M M, ক্ষেত্র বেশি হান্ড্রেড এম এম, খেয়াল করবেন কত স্মুথ, দেখেন দয়া করে ভাই একটু দেখা দেন কত স্মুথ দেখেন, ঠিক আছে?
খুবই স্মুথ ভিউয়ার দেখতে পাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবল আছে, খেয়াল করবেন।
খুবই দেখতে সুন্দর। যাদের বিভিন্ন ধরনের কালারফুল তিন চাকা skating শু প্রয়োজন তারা নিতে পারবেন এগুলো, দেখতে খুবই সুন্দর।
এর মধ্যে আরেকটা অ্যাট্রাকটিভ কালার আছে, জাস্ট স্ক্রিনশট দিয়ে কালারটা মেনশন করলে হয়ে যাবে ভাইয়া, ঠিক আছে? খেয়াল করেন।
ওকে, খুবই সুন্দর, খুবই সুন্দর দেখতে ভিউয়ার দেখতে পাচ্ছেন।
তিন চাকা skating
এগুলো প্রাইস কেমন আসবে ভাইয়া?
ভাই, এগুলো নর্মালি সেল করি হচ্ছে পাঁচ হাজার টাকা, কিন্তু আজকে আমি যে রেট দিব ডেফিনেটলি হ্যাঁ, দামাদামি ব্লগ দেখে যদি কেউ আমাকে নক করে, B R N Sports, Maulana Bhasani Hockey Stadium, ঠিক আছে, আমার দোকান নাম্বার সাতচল্লিশ।
ধামাকা একটা অফার দিয়ে দেন, দামাদামি চ্যানেলের জন্য স্পেশাল প্রাইস দিয়ে দেবেন
সো ভাইয়ার ব্লগ দেখে যেই নক করবে তাদের জন্য অনলি চার হাজার একশো টাকা মাত্র।
মাত্র চার হাজার একশো টাকা।
আমি চ্যালেঞ্জ করছি এই রেটে কেউ এই মার্কেট আপনি দিতে পারবে না, ঠিক আছে?
ভিউয়ার্স আমি এখন মনে দেখিনি এত কম প্রাইসে চার হাজার একশো টাকা পেয়ে যাচ্ছেন তিন চাকা skating shoe,
জি, একটু আরেকটু দেখান ভাই ভালো করে, যারা কিনা অনেক প্রতীক্ষা ছিলেন যে তিন চাকা কবে একটু কমের মধ্যে পাবো, তাদের জন্য এটা আমার নিউ ইম্পোর্টেড প্রোডাক্ট। ওকে জি, খেয়াল করবেন, কালার আছে তিনটা, জাস্ট আমাকে স্ক্রিনশট দিবেন বা হোয়াটসঅ্যাপ ইমোতে জাস্ট নক করে আমাকে বলবেন ভাই এই কালারটা দেন, ঠিক আছে?
মাত্র চার হাজার একশো টাকা। তিন তিনটা কালার আছে। ওকে ঠিক আছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হিউজ মধ্যে কালেকশন রয়েছে, সবগুলো দেখানো হলো।
জি, আমি এখন কিছু বলতে যাচ্ছিলাম, দয়া করে শুনবেন খুব মন দিয়ে। আমরা সারা বাংলাদেশে প্রত্যন্ত গ্রামে হোম ডেলিভারি দিচ্ছি, ঠিক আছে? ডেলিভারি চার্জ হচ্ছে প্রত্যেকটা কাস্টমার পে করবে। তো এই ক্ষেত্রে হচ্ছে আমাদেরকে অযথা কেউ কল দেবেন না ভাই, আমরা সারাদিন দোকানদারি করি। সো যাদের নিতান্তই প্রয়োজন তারাই শুধু আমাকে নক করবেন। এক্ষেত্রে চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে জাস্ট ফটোটা দিয়ে আমাকে জাস্ট নক করে রাখবেন, ভাই এটা প্রাইস কত, বা প্রাইস তো ভিডিও দেওয়াই আছে, তো ওইভাবেই আপনি আমাকে ইয়ে করবেন। আর এই ক্ষেত্রে আমাকে তিনশো টাকা অ্যাডভান্স করা লাগবে, তিনশো টাকা অ্যাডভান্স করবেন বিকাশে বা নগদে। The rest of the money আপনি পে করবেন হচ্ছে প্রোডাক্টটা যখন হাতে পাবেন তখন কুরিয়ার সার্ভিসের কাছে পে করে দিবেন, ঠিক আছে?
তো ভিউয়ার্স অনলি তিনশো টাকা দিলে কিন্তু প্রোডাক্ট আপনার ঘরে চলে যাবে।
হ্যাঁ, তিনশো টাকা দিলেও তিনশো টাকা অগ্রিম পেমেন্ট করবেন, দা বাকি টাকাটা হচ্ছে আপনি কুরিয়ার সার্ভিসের হাতে দিয়ে দিবেন, ঠিক আছে?
ওকে ঠিক আছে,
আর অযথা কেউ ডিস্টার্ব করবেন না দয়া করে।
ওকে ঠিক আছে। তো ভিউয়ার্স আজকে এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।